নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। খবর পড়ছি নিকিতা মালাকার। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি ভয়াবহ সংবাদ। মাটির ঘরের দেওয়াল ভেঙে দুজনের মৃত্যু, আহত আরো দুজন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। উধারবন্দের দুর্গানগর প্রথম খণ্ড এলাকায় আজ সকালে মাটির ঘরের দেওয়াল ধসে মৃত্যু হলো দুজনের, আহত আরো দুজন। পুলিশ আহতদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন। মর্মান্তিক এই ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম আজির উদ্দিন ও তার 6 মাসের বয়সের পুত্র আফিস উদ্দিন। আহত আজিরের স্ত্রী ও আজিরের ভাই স্থানীয় জনগণ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, প্রবল বৃষ্টির সময় আজ সকাল 6টা নাগাদ ঘরের মাটির দেওয়াল ধসে পড়ে। তখন আজির উদ্দিনরা ঘুমেছিলেন। তখন বাড়ির অন্যরা চিৎকার শুরু করে স্থানীয়রা ছুটে গিয়ে দেওয়ালের নিচে চাপা পড়া দুজনকে উদ্ধার করার পাশাপাশি অন্য দুজনকে উদ্ধার করে পুলিশকে খবর দেন। পরে ওসি হাউকাম চাংসাং সহ উধারবন্দের পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আহতদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন। জনগণ অসহায় পরিবারকে আর্থিক সাহায্য প্রদান করার জন্য জেলা প্রশাসন সহ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি শিপ্রিয়ান ডিয়াসের রিপোর্টের মাধ্যমে। পরবর্তী খবর পেতে হলে চোখ রাখুন হাইলাকান্দি দর্পণ টিভির পর্দায় এবং নিত্য নতুন খবর পেতে হলে চ্যানেলটিকে একটি লাইক করুন ও ফলো করে দেবেন, যাতে সবার আগে গরম খবর আপনার কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।
দুর্গানগর পার্ট 1 যে আজকে কয়েকদিন বৃষ্টির অভিভারে যে আমাদের দুর্গানগর প্রথম খণ্ড নজিবুদ্দিন আজিরুদ্দিন বড়ভূঁইয়া রাত্রে অনুমান তারা ঘুমাইছে, সকাল 5টার সময় ঘরের দেওয়ালটি ভাঙ্গে দুজন মানুষ, ছেলে এবং বাবা, যে দেওয়ালটি পড়িয়া দুজন মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। যাই হোক, গ্রামবাসী আইয়া তারা আরো দুজনরে বার করছে, মাটি সরাইয়া বাইর করিয়া তারা দুজনরে এখানে বারিন্দার মাঝে শোয়া রাখা হয়েছে। এরপরে আমাদের উধারবন্দ পুলিশ প্রশাসনটা হওয়া হয়েছে, তাই তাই আইসইন। এখন বর্তমানে এই পরিবারটা তো অসহায় পরিবার, যে হওয়ার মতন না। এরা যে আমাদের উধারবন্দ বিধায়কের কাছে, আমার ডিসি মহোদয়ের কাছে, সার্কেল অফিসার, যে আমাদের মুখ্যমন্ত্রী সিএম স্যারের কাছে বিনম্র অনুরোধ যে অতি সত্বর এই গরিব পরিবারদের একটা আর্থিক সাহায্য দেওয়ার লাগিন আমরা গ্রামবাসীর বিনম্র অনুরোধ রইল। আর দেখুন, এই পরিবারের যে একটা রেশন কার্ড পর্যন্ত নাই, একটা প্রধানমন্ত্রী আবাসও নাই, অত নিরীহ মানুষ যে এরা একটা আর্থিক সাহায্য দেওয়ার জন্য মহোদয়ের কাছে আমাদের গ্রামবাসীর অনুরোধ রইল।